तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर गवारा नहीं। तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा वक्त सभी। कोई लम्हा मेरा ना हो तेरे बिना, हर सांस पे नाम तेरा।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। অনেক অনেক সুন্দর একটি দিনের ভ্লগ নিয়ে চলে আসলাম, অনেক স্পেশাল একটি দিনের ভ্লগ নিয়ে চলে আসলাম। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। সো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম নাস্তা করে রেডি হয়ে বের হয়ে গেলাম গন্তব্যের উদ্দেশ্যে। চলেন এবার বলে ফেলি কোথায় যাচ্ছি অ্যান্ড কিসের জন্য যাচ্ছি। আজকে মেনলি কলেজের হচ্ছে পিঠা উৎসব ছিল, সো আমি ভাবলাম কেন না চলে যাওয়া যাক অ্যান্ড সবাই মিলে অনেক এনজয় করবো সেখানে, মানে একটা গেট টুগেদার উৎসব আর কি। অ্যান্ড সেখানে অনেক বিভিন্ন রকম পিঠা থাকবে। আর মজার ব্যাপার হচ্ছে এখানে কলেজের ছাত্ররা স্টলগুলো দিবে। একটা টিমে হচ্ছে 10 জন করে একটা স্টল দিতে পারবে আর কি। তো 10 জনের মাথায় যতগুলো আইডিয়া ছিল, তারা যতটুকু পেরেছে সব দিয়ে হচ্ছে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর হচ্ছে বিভিন্ন রকম পিঠাও এনেছিল সেখানে, খুবই ইউনিক ইউনিক পিঠা ছিল সেখানে, আর সেগুলোই তারা বিক্রি করছিল আর কি। আর যে যার মতো করে ডেকোরেশন করতে পারবে, আর খুবই সুন্দর করে তারা সবগুলো স্টল ডেকোরেশন। আর এই অনুষ্ঠানটা ছিল হচ্ছে ডিসেম্বরের 22 তারিখে। সো আমি ভাবলাম কেন এত সুন্দর একটি অনুষ্ঠান মিস করব। সো আমি একটু সকাল সকালে গিয়েছিলাম, যেহেতু ভিডিও করব, আর হচ্ছে বেশি মানুষ হলে আবার আমার ভিডিও করতে তেমন ভালো লাগে না। সো এখানে একটু ভিড় কম ছিল, তারপর আস্তে আস্তে এত পরিমাণ ভিড় হয়েছিল, মানে বলার বাহিরে। আর এখানে তারা welcome to হচ্ছে পৌষের পিঠালয় দিয়ে একটা কেক নিয়ে আসছিল। সো আমি আস্তে আস্তে ভিড় হওয়ার আগে কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম। মেয়েদের আলাদা স্টল আর হচ্ছে ছেলেদের আলাদা স্টল। মেয়েদের ওখানে দেখুন জাস্ট কি পরিমাণ পিঠা বানিয়ে এনেছিল, সব হচ্ছে হাতে বানানো, একদম মোমোস থেকে শুরু করে এভরিথিং ছিল। আর এটা আমার অনেক ভালো লেগেছে যে খুব সুন্দর করে ডেকোরেশনও করেছিল তারা, আর সবকিছু খুব সুন্দর করে তারা সাজিয়ে রেখেছিল। আর এখন হচ্ছে আস্তে আস্তে সবাই আসা শুরু করলো। আর আমি বেশি কিছু ফুটেজও নিইনি, যেহেতু অনেক মানুষ হচ্ছে মেয়েরাও ছিল, আমি চাই না কারো প্রাইভেসি নষ্ট করতে আর কি। আর যেহেতু সরাসরি লাইভও হচ্ছিল অ্যান্ড মানে যে যেখান থেকে পারছিলেন আর কি সেখান থেকে আসছিলেন, এর জন্য অনেক অনেক মানুষ হয়েছিলেন। সো এখানে হচ্ছে ফার্স্টেই হচ্ছে স্যাররা সব দোকান উদ্বোধন করবেন। সো এখানে স্যাররা এক এক করে সব দোকান উদ্বোধন করে নিচ্ছিলেন, আর তারা সব স্টল থেকে এক একটা পিঠা ট্রাই করছিলেন আর কি সবাই। সো আমি যতটুকু পারছিলাম ততটুকু আর কি ফুটেজ নিচ্ছিলাম, যেহেতু সবাই একসঙ্গে হয়েছে অনেক এনজয় করছিলাম তখন। তারপর একটি ছেলেদের স্টলে গিয়েছিলাম, গিয়ে তারাও খুব সুন্দর করে সবকিছু ডেকোরেশন করেছে, যতটুকু পেরেছে ততটুকু খুব সুন্দর করে।
সো তারপর আমি ভাবলাম কিছু একটা ট্রাই করা যায়। দেন আমি চলে আসলাম মেয়েদের এখানে। সো আমি হচ্ছে নিয়ে নিলাম দুই পিস কুনাফা, আর দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে সব কিছু। তারপর হচ্ছে ডিমের পপও নিয়ে নিলাম এক পিস। মানে আমার যেগুলো ইচ্ছে করছিল সেগুলো একটা একটা নিয়ে হচ্ছে খেলাম। মানে তারা খুব সুন্দর করে তারা মানুষের সঙ্গে ব্যবহারও করছিল। সো আমি নিয়ে খেলাম, মজাই ছিল সব কিছুই। সো এই যে বলছিলাম হচ্ছে মোমোস থেকে শুরু করে সব কিছু আছে। সো এখানে হচ্ছে মোমোসগুলো দেখে আমার কাছে তেমন একটা সুবিধা হয়নি, কজ যেহেতু মোমোস হচ্ছে গরম গরম খেতেই মজা লাগে, আর এগুলো হচ্ছে এরকম ছিল আর ঠান্ডাও হয়ে গিয়েছে। তারপরে সব ভেবে হচ্ছে নাগা চিকেন রোলটা অর্ডার দিলাম। মানে তাদের সার্ভিসমেন্টটা খুব ভালো ছিল। তারপর খেলাম, এত পরিমাণ মজা ছিল, খুবই ভালো লেগেছিল আমার। তারপর হচ্ছে এই স্টল থেকে একটা পুডিং খেলাম, আর পুডিংটা হচ্ছে একদম শেষ পর্যায়ে, ভাগ্যিস আমি এক পিস পেয়ে গিয়েছিলাম। পুডিংটাও বেশ মজা ছিল। ভাগ্যিস আমি ফার্স্টের দিকে খেয়েছিলাম, লাস্টে গিয়ে দেখি কিছুই নেই। এত পরিমাণ মজা হয়েছিল, আর অনেক মানুষও ছিল সেখানে, মানে এক নিমিষেই সব কিছু শেষ হয়ে গিয়েছিল। আর এখানে মজার ব্যাপার হচ্ছে স্যার একটা গান গাইছিলেন খুবই সুন্দর করে, আর এখানে অনেক মানুষ আসছিলেন আর কি। সো শেষে আর কোনো কিছুর ক্লিপ নিতে পারিনি, যতটুকু নিয়েছি আলহামদুলিল্লাহ। সো ভাবলাম বাসার জন্য কিছু একটা নেওয়া যাক। সো আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম হচ্ছে আমাদের মৌলভীবাজারের ভাইরাল পারভেজের ঝালমুড়ি আনতে। আমার এত পরিমাণ পছন্দ ওনার ঝালমুড়ি, আর আমাদের পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করেন। উনি কি এমনি এমনি ভাইরাল হয়েছেন? খুবই মজা, একটা টেস্টই আলাদা ওনার ঝালমুড়ি। সো আমি পার্সেল নিয়ে আল্লাহর হাওলা হয়ে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। আমি একটু দরকার হলে হেঁটে ওনার কাছ থেকে ঝালমুড়ি খেতে চলে যাই। সো বাসার সবাইকে এনে দিলাম অ্যান্ড আমরা সবাই মিলে খাচ্ছিলাম খুব এনজয় করে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর একটি দিন কাটালাম। সো আজকের ব্লগে একদম শেষ প্রান্তে চলে এসেছি। ও আচ্ছা, এখন মনে হচ্ছে কত বড় একটি ব্লগ বানিয়েছি। দেখেন ঝালমুড়ি কি লোভনীয় লাগছিল। সো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখার জন্য thank you so much and আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।